আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের আরো একটি job circular নিয়ে। পল্লী বিদ্যুৎ সমিতিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি এসেছে। ৪টি পদে মোট ২৮ জনকে নিয়োগ দেওয়া হবে ৩টি জেলায়। এর মধ্যে আবেদন শুরু হচ্ছে ৩০শে জুলাইতে আবেদন শুরু হয়ে গিয়েছে এবং আবেদনের শেষ তারিখ ২২শে অগস্ট। এখানে একটা ওয়েবসাইটের লিঙ্ক আপনারা দেখতে পাচ্ছেন, এই লিঙ্কে গিয়ে আবেদনপত্রটি সংগ্রহ করতে হবে। এছাড়া প্রতিটি জেলায় আলাদা করে ওয়েবসাইট দেওয়া আছে, সেগুলো আমি বিস্তারিত আলোচনা করব। আর আবেদনগুলো অফলাইনে করতে হবে, অনলাইনে করা যাবে না। জেলা ভিত্তিক আলাদা ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনাদের আবেদনপত্র সংগ্রহ করে স্বহস্তে আবেদনপত্র পূরণ করে নির্ধারিত ঠিকানায় ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে প্রেরণ করতে হবে। তো চলে যাচ্ছে বিস্তারিত আলোচনায়। বিস্তারিততে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, আপনার পরিচিত সকলের কাছে, তাহলে আপনার পাশাপাশি আরও অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবে। প্রথমে আলোচনা করব কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি পদে ৬ জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, এই লিঙ্কটি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা এই লিঙ্ক থেকে ঢুকে এই নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানে এই কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে ২১শে অগস্ট এবং এই বিজ্ঞপ্তিটি যদি আপনারা পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে ডেইলি যুগান্তর পত্রিকার ৮ই অগস্ট তারিখের পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারবেন। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি ৬ই অগস্টে অফিসিয়ালি নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে দৈনিক মজুরি ভিত্তিতে সম্পূর্ণ অস্থায়ীভাবে মহিলাদের জন্য সংরক্ষিত বিলিং সহকারী পদে নিয়োগের জন্য কেবলমাত্র কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকায় স্থায়ীভাবে বসবাসরত মহিলা নাগরিকদের নিকট থেকে স্বহস্তে পূরণকৃত নিম্নলিখিত শর্ত সাপেক্ষে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। একটি মাত্র পোস্ট বিলিং সহকারী দৈনিক মজুরি ভিত্তিতে মহিলাদের জন্য, মহিলাদেরকে নিয়োগ দেওয়া হবে এবং আবেদন মহিলারাই আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা হচ্ছে ৬টি, এখানে মোট ৬ জনকে নিয়োগ দেওয়া হবে। আর নিয়োগ প্রদানকালীন এই সংখ্যা কম বা বেশি হতে পারে, অর্থাৎ এই সংখ্যা কম বা বেশি হতে পারে, চেঞ্জ হতে পারে। আর বয়স সীমা ২১শে আগস্ট ২০২৪ তারিখে সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩০ বছর পর্যন্ত বয়স সীমা। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা সমমান উভয় পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে কমপক্ষে 3 পেয়ে উত্তীর্ণ হতে হবে। প্রার্থীকে গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে এবং বাংলায় প্রতি মিনিটে ১০ এবং ইংরেজিতে প্রতি মিনিটে ৩০ শব্দ টাইপের গতি থাকতে হবে, টাইপিং স্পিড থাকতে হবে। দৈনিক মজুরি হচ্ছে ৮০০ টাকা।
আর পল্লী বিদ্যুৎ সমিতির ভৌগোলিক এলাকা, অর্থাৎ যে সকল এলাকা থেকে আপনারা আবেদন করতে পারবেন, যে সকল এলাকার বাসিন্দাগণ, সেটা হচ্ছে কিশোরগঞ্জ সদর, করিমগঞ্জ, কটিয়াদি, পাকুন্দিয়া, হোসেনপুর, তাড়াইল, নিকলি, অষ্টগ্রাম, ইটনা, মিঠামইন, নান্দাইল এবং বাজিতপুর উপজেলার হুমায়ুনপুর থেকে আবেদন করতে পারবেন। আর আবেদনের জন্য যে সকল নিয়মাবলী সেটা বলে দিচ্ছি। নির্ধারিত আবেদন ফর্মে কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট এখানে http://pbs.kishoreganj.gov.bd অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইট www.reb.gov.bd, এই দুটি লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সেখান থেকে আপনারা আবেদন ফর্মটি ডাউনলোড করে স্বহস্তে A4 সাইজে আপনারা প্রিন্ট করবেন, প্রিন্ট করে আবেদন ফর্মটি স্বহস্তে পূরণ করবেন। তারপর পূরণ করে নিয়ে আপনারা কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির জেনারেল ম্যানেজার, কিশোরগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, মকসেদপুর, কিশোরগঞ্জের অনুকূলে 200 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট আবেদনপত্রের সাথে সংযুক্ত করবেন এবং এই ঠিকানায় আপনাদেরকে পাঠাতে হবে। আর অসম্পূর্ণ আবেদন তথা আবেদনপত্রের যথাযথ পূরণ না হলে বা আংশিক পূরণ বা ভুল তথ্য দিলে অথবা কোনো রকম গরমিল পাওয়া গেলে কিন্তু পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো সময় প্রার্থিতা বাতিল হয়ে যেতে পারে। আর আবেদনপত্রের সঙ্গে কম্পিউটার পরিচালনার সার্টিফিকেট সহ শিক্ষাগত যোগ্যতার মূল সাময়িক সনদপত্র বা মার্কশিট বা প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, মূল কপি দিতে হবে। অর্থাৎ আপনি যদি পুরোপুরিভাবে পাশ করে থাকেন সাময়িক সনদপত্র দিলে হবে না। মূল সনদপত্রের ফটোকপি, নাগরিকত্বের সনদ এবং সদ্য তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা থেকে আবেদন সত্যায়িত করতে হবে। আর বিস্তারিত তথ্যের জন্য পল্লী বিদ্যুৎ সমিতির নোটিশ বোর্ড অর্থাৎ kishoreganj.gov pbs.kishoreganj.gov.bd এখানে ভিজিট করবেন, তাহলে বিস্তারিত আরো পেয়ে যাবেন। তো চলে যাচ্ছি দ্বিতীয় সার্কুলারে। দ্বিতীয় সার্কুলারটি হচ্ছে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি। এখানে মোট 2টি পদে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। এখানে সুনামগঞ্জের ওয়েবসাইটে দেওয়া হয়েছে এবং এখানে আবেদনের শেষ তারিখ হচ্ছে 22শে অগস্ট। আর যদি নিয়োগ বিজ্ঞপ্তিটি পত্রিকা থেকে পেতে চান তাহলে সমকাল পত্রিকা অগস্টের 3 তারিখে সমকাল ডেইলি সমকাল পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি কালেক্ট করতে পারবেন, অথবা এই ওয়েবসাইটে ঢুকে নিয়োগ বিজ্ঞপ্তিটি PDF ফাইলটি আপনারা প্রিন্ট করে নেবেন। তো সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতিতে দুটি পদে 8 জনকে নিয়োগ দেওয়া হবে। 1 নম্বর পদের নাম হচ্ছে ডাটা এন্ট্রি অপারেটর, এটাও মহিলাদের জন্য। আর এখানে 4 জনকে নিয়োগ দেওয়া হবে বা কম, পরবর্তীতে এটা কম বেশি হতে পারে। আর দ্বিতীয় পদের নাম হচ্ছে সহকারী ক্যাশিয়ার, এখানেও 4টি পদে নিয়োগ দেওয়া হবে 4 জনকে। এখানে মহিলাদের জন্য সংরক্ষিত কথাটি লেখা নেই, অর্থাৎ এখানে পুরুষরাও আবেদন করতে পারবেন। আর পল্লী বিদ্যুৎ সমিতির বেতন কাঠামো 2016 মোতাবেক 18,300 টাকা হতে 46,240 টাকা সহ নিম্ন অনুযায়ী অন্যান্য ভাতা আপনাকে দেওয়া হবে। এটা কিন্তু সুনামগঞ্জে যে সার্কুলারটি এসেছে এখানে কিন্তু আপনার দৈনিক মজুরি ভিত্তিতে না, এটা মাসিক ভিত্তিতে আপনাকে বেতন দেওয়া হবে। আর এখানে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে প্রথম পদের জন্য, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটর পদের জন্য এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় কমপক্ষে 2.5 পেতে হবে জিপিএ 5 এর মধ্যে, অথবা সমান পরীক্ষায় পাশ হতে হবে। আর ওয়ার্ড প্রসেসিং এ পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার পরিচালনায় দক্ষতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে 20 এবং ইংরেজিতে প্রতি মিনিটে 30 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। বাংলা এবং ইংরেজি ব্যাকরণ, বানান, বিরাম চিহ্ন ব্যবহার সহ বাক্যের গঠন, দাপ্তরিক চিঠিপত্র এবং তথ্যাদি রিপোর্ট ইত্যাদি নথিভুক্তকরণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। সম্পাদিত কার্যাদি সুবিন্যস্ত এবং পরিষ্কারভাবে উপস্থাপনার দক্ষতা থাকতে হবে। যথাযথভাবে ফাইলিং, উপস্থাপনা এবং তথ্য সংগ্রহ এবং সংরক্ষণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। আর এখানে বয়সসীমা চাওয়া হয়েছে 18 থেকে 30 বছর, 1 অগস্ট তারিখে। আর বীর মুক্তিযোদ্ধা সন্তান বা সন্তানগণ 32 বছর পর্যন্ত বয়সসীমা শিথিলযোগ্য। এক্ষেত্রে আবেদনপত্রের সাথে মুক্তিযোদ্ধা সনদপত্রের কপি দেওয়া লাগবে, সত্যায়িত কপি দিতে হবে। আর দ্বিতীয় পোস্ট হচ্ছে সহকারী ক্যাশিয়ার। এখানে গণিতে পারদর্শী সহ এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 5 এর মধ্যে 3 পেতে হবে বা সমান পরীক্ষায়। কম্পিউটার এবং অফিস পরিচালনায় অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় প্রতি মিনিটে 10 এবং ইংরেজিতে 30 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। আর সহকারী ক্যাশিয়ার পদে চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থীকে 20,000 টাকা জামানত হিসেবে সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে জমা প্রদান করতে হবে, যা সন্তোষজনক চাকরি সমাপ্তকালে সুদ সহ ফেরত প্রদান করা হবে। প্রার্থীর পারিবারিক আর্থিক সচ্ছলতা সরেজমিনে প্রদর্শন করা হবে এবং প্রার্থী গ্রাহকগণের সাথে স্বতঃস্ফূর্ত আচরণ করার সক্ষমতা থাকতে হবে। নিয়োগ বিজ্ঞপ্তির অন্যান্য শর্তাবলী সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ওয়েবসাইট এখানে আপনারা পেয়ে যাবেন, অথবা পল্লী বিদ্যুৎ ওয়েবসাইটে এখানেও পেয়ে যাবেন। আর বরাবর যেখানে পাঠাবেন আপনারা নিয়োগ বিজ্ঞপ্তিটি, এখানে জেনারেল ম্যানেজার বরাবর সুনামগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, ওয়েজখালী, সুনামগঞ্জ, এখানে অ্যাড্রেসটা দেওয়া হয়েছে, এই বরাবর আপনারা এই অ্যাড্রেসে পাঠিয়ে দিবেন। ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি পদে 14 জনকে নিয়োগ দেওয়া হবে। এটার ওয়েবসাইটটা আপনারা দেখতে পাচ্ছেন। আর আবেদনের শেষ তারিখ হচ্ছে 19শে অগস্ট। ডেইলি যুগান্তর পত্রিকা 30শে জুলাই পত্রিকা থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত কালেক্ট করতে পারেন, অথবা ওয়েবসাইটে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তির পিডিএফ ফাইলটি ডাউনলোড করে নিতে পারবেন। এখানেও দৈনিক মজুরি ভিত্তিতে নিয়োগ দেওয়া হবে অস্থায়ীভাবে, মহিলাদের জন্য সংরক্ষিত, অর্থাৎ মহিলারা এখানে আবেদন করতে পারবেন। আর এখানে 14 জনকে নিয়োগ দেওয়া হবে বিলিং সহকারী হিসেবে। বয়সীমা 19শে আগস্ট তারিখে 30 বছর হতে হবে সর্বোচ্চ। আর এইচএসসি বা সমান পরীক্ষায় কমপক্ষে জিপিএ 5 এর মধ্যে 3 সহ উত্তীর্ণ হতে হবে। আর প্রার্থীর গাণিতিক বিষয়ে ভালো জ্ঞান সহ কম্পিউটার এবং দাপ্তরিক যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে বাংলায় প্রতি মিনিটে 10 এবং ইংরেজিতে 30 শব্দ টাইপিং স্পিড থাকতে হবে। দৈনিক বেতন 800 টাকা।
এটা দৈনিক ভিত্তিতে দেওয়া হবে। আর নির্ধারিত আবেদন ফর্ম এই ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করে নিতে হবে A4 সাইজে। তারপর আবেদনপত্রটি সহজে পূরণ করতে হবে। একই নিয়মাবলী ৩টা জেলাতেই কিন্তু অফলাইন, অর্থাৎ অনলাইনে আবেদন করা যাবে না। আপনাকে আবেদনপত্রটি ফর্মটি ডাউনলোড করে নিয়ে তারপর সহজে পূরণ করতে হবে। আর পূরণ করার পর এখানে বলা হয়েছে যে জেনারেল ম্যানেজার ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি কানাইপুর ফরিদপুরের অনুকূলে 200 টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে আবেদনপত্রের সাথে। আর প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হবে আপনার সকল নাগরিক সনদপত্র, শিক্ষাগত যোগ্যতা সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্র আর পাসপোর্ট সাইজের ছবি, এগুলো সবকিছু প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে। এই তো সবই তো একই নিয়ম, ৩টা জেলার ক্ষেত্রেই আবেদন ফর্ম পূরণ করে জমা দেওয়ার নিয়ম একই। আর একজন প্রার্থী একের অধিক আবেদন করতে পারবেন না, একাধিক পদে আবেদন করতে পারবেন না। লিখিত ব্যবহারিক মৌখিক পরীক্ষার ক্ষেত্রে ভিত্তিতে প্রার্থী বাছাই নির্বাচন করা হবে। আর এই তো আগামী এত তারিখের মধ্যে কুরিয়ার বা ডাকযোগে, অবশ্যই আবেদনের শেষ তারিখের আগেই ডাকযোগে অথবা কুরিয়ারের মাধ্যমে আবেদনপত্র পাঠাতে হবে। আর পরীক্ষার সময়সূচি আবেদনকারীকে ডাকযোগে প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। আর আবেদনকারী ফরিদপুর পল্লী বিদ্যুৎ জেনারেল ম্যানেজার বরাবর খামের উপর নির্ধারিত ছকের ক্রমিক নাম্বার ১ আবেদন স্বহস্তে পূরণ করে কাগজপত্র সহ এবং এই ব্যাংক ড্রাফট সহ আপনাকে আবেদন পূরণ করতে হবে। এখানে অ্যাড্রেস দেওয়া হয়েছে SM Nasir general manager বরাবর দিবেন, ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, এই ঠিকানায় পাঠিয়ে দেবেন। তো এই ছিল আজকের মোট ৩টি জেলার পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োগ বিজ্ঞপ্তি বিস্তারিত। অবশ্যই আশা করি আপনারা ঘরে বসে আবেদনটি করতে পারবেন। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। চলে আসবো নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। আর আজকের এই ভিডিও সংক্রান্ত বা নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি জানা থাকে। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।